আল্লাহ মানা নবী মানা নয়, নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়, নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে দল হবে 73টা, তোর মধ্যে এক দল ইমানদার, এক দল ইমানদার মুসলমান বেহেশতি, আর 72 দল খুব পরহেজগার, নমাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, আজকান, জুব্বা, খুব পরহেজগার, কিন্তু ইমান নাই, 72 দল দুজখি। এই যে আল্লাহ অনেকটি দল শয়তানের, সেইটার বিস্তারিত নবীজি বলছেন 73। 73-এর মধ্যে এক দল ইমানদার মুসলমান বেহেশতি, আর 72 দল পরহেজগার মুসলমান কিন্তু ইমান নাই, এরা দুজখি। কোরআন হাদিসের অর্থ যদি আমি ভুল করে থাকি, সংশোধন করে না দিলে হাসরের দিন। এখন এই যে 72 দল শুধু ইমান না থাকার কারণে দুজখি, এক দল ইমান আছে তাই বেহেশতি। ইমান শব্দের অর্থ আমান কর দেনা, ইমান শব্দের অর্থ আমান কর দেনা, দুজখ থেকে মুক্তি করে দেওয়া। ইমানে দুজখ থেকে মুক্তি করবে, নমাজ রোজায় না, ইমানে দুজখ থেকে মুক্তি করবে। 72 দলের ইমান নাই, নমাজ রোজা পরহেজগারি করিয়াও দুজখি। কোরআন হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ। এক দলে নবীজিকে মানে, ইমানদার আহলে সুন্নত ওয়াল জামাত, নবীজিকে মানে, জানের চাইতে ভালোবাসে, তারা বেহেশতি। আর এই 72 দলে নবীজিকে মানে না, ভালোবাসে না, আল্লাহ মানে, আল্লাহর বন্দেগি করিয়াও কাফের। এখন আসো, মনোযোগ বাবা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম শিক্ষা, ইমান শিক্ষার প্রতিষ্ঠান এই সভা। ইমান ধর্ম, ইমান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমান, আল্লাহ ইমান না। একটু আগে না কইছি, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়িয়াও ইমানদার হয় নাই, একবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লেও ইমানদার হবে। আমি একটা কলেমা পড়ি, ভুল হইলে আপনারা খাতির করেন না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল বা'সি বা'দাল মাউত। হইছে? কেন? ওয়া রাসূলিহি কইছি না, কলমাই হইছে না। আসলে ইমান রুহে কুরআন মাগজে দিল, হাসতে হুব্বে রহমাতুল্লিল আলামিন। ইমানের মূল নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের মূল, কোরআনের জান, ধর্মের মগজ নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গাছের এই যে বৃক্ষাদি, একটা গাছের মূল জোরটা, মূল শিকড়টা যদি নাই, গাছটা মরে যাইব, এই গাছে ফল হবে না। মূল শিকড়টা নাই, গাছটা মরে যাইব, এই গাছে ফল হবে না। বাবা, আমরা মুসলমান, ধর্মের মূল ইমান, ধর্মের মূল ইমান। ইমান যদি নাই, এই নামাজ রোজার কোনো ফল নাই, মূল্যই নাই। জাহান্নামে যাইতে হবে, দুজখ ভোগ করতে হবে। কোরআন শরীফ দ্বিতীয় পৃষ্ঠা, আল্লাহ কয়, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আরব দেশের একদল লোকে, আরব দেশের একদল লোকে কইছে, آمنا بالله وباليوم الآخر, আল্লাহর উপরে ইমান আনছি, আল্লাহ সত্য, আল্লাহ সত্য, আল্লাহর উপরে ইমান আনছি, কিয়ামত সত্য, কিয়ামতের উপরে ইমান আনছি, স্বীকৃতি দিছে, আল্লাহ সত্য, কিয়ামত সত্য, স্বীকৃতি দিছে। আল্লাহ কি কয়? وما هم بمؤمنين, এরার ইমান নাই। আল্লাহ কি কয়? এরার ইমান নাই। وما هم بمؤمنين, এরার ইমান নাই। আল্লাহ কিয়ামত যদি ইমান হইতো, আল্লাহ তো মানছে, স্বীকৃতি দিছে, তবু আল্লাহ কেন কয় এরা ইমান নাই? আল্লাহ ইমান না, কিয়ামত ইমান না। آمنا بالله وباليوم الآخر وبرسوله কইছে না, কাজেই ইমান নাই। রাসূলুল্লাহ ইমান, আল্লাহ কিয়ামত ইমান না। আল্লাহ নিজে না করছে, এরা ইমান নাই। ইমান নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকে মানাই আল্লাহ মানা। আল্লাহ মানা নবী মানা নয়। নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়, নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়।